Israeli বাহিনীর বিরামহীন বিমান হামলায় কাঁপছে লেবানন। দিন কি রাত রাজধানী বৈরুত থেকে সব জায়গায় চলছে তাণ্ডব। শনিবার দেশটির দক্ষিণাঞ্চলের সীমান্তবর্তী শহরের আবাসিক ভবনেও ঘটে বিকট বিস্ফোরণ। এ প্রসঙ্গে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও সামরিক স্থাপনায় চালানো হয় এ হামলা। এতে নারী, শিশুসহ সাধারণ মানুষের লাশের সারি বাড়ছে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যুতে চরম অস্থিরতায় মধ্যপ্রাচ্য, ক্ষোভে ফুঁসছে মিত্ররা। তবে তার মৃত্যুকে ঐতিহাসিক টার্নিং পয়েন্ট আখ্যা দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
נסראללה לא היה עוד מחבל, הוא היה המחבל, הוא היה הציר של הציר, המנוע המרכזי של ציר הרשע.
খুনি হাসান নাসরাল্লাহকে সফলভাবে নির্মূল করেছে ইসরায়েল।
הוא ואנשיו היו אדריכלי התוכנית להשמדת ישראל.
ইসরায়েলি থেকে শুরু করে মার্কিনী হত্যাকাণ্ডে তার হাত রয়েছে। তার মৃত্যু এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনবে।
הוא לא רק חוסל על ידי איראן, הרבה פעמים הוא גם הקדים את איראן.
ইরানের আয়াতুল্লাহ খামেনি সরকারের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের আঘাত করবে আমরা একইভাবে জবাব দেব।
לכן בתחילת השבוע הגעתי למסקנה שהמכות העוצמתיות שצה"ל הנחית בחיזבאללה בימים האחרונים, המכות האלה לא יספיקו.
আমাদের হাত ইরান থেকে সব জায়গায় পৌঁছাতে পারে, ইতোমধ্যে তা সবাই দেখেছে।
חיסולו של נסראללה הוא תנאי הכרחי להשגת היעדים שהצבנו.
এর কঠিন বদলা নেওয়ার হুঙ্কার দিয়েছে হিজবুল্লাহর মিত্র ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি মুসলিম বিশ্বকে ইসরায়েলের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। আর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দাবি করেছেন, হাসান নাসরাল্লাহকে হত্যার নির্দেশ এসেছিল নিউ ইয়র্ক থেকে। এ পরিস্থিতিতে করণীয় নিয়ে নিরাপত্তা পরিষদে বৈঠকের আহ্বান জানিয়েছে দেশটির সরকার। লেবানন, ইসরায়েল এবং গাজা ইস্যুতে চাপের মুখে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গাজার পর লেবাননে হামলা না থামানোর ব্যর্থতার দায় তার উপরই বর্তাচ্ছে। লেবানন প্রসঙ্গে স্থানীয় সময় শনিবার যুক্তরাষ্ট্রের ডেলোয়ার অঙ্গরাজ্যে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন বাইডেন। এ সময় তিনি বলেন, এখন যুদ্ধবিরতির সময়। Lutfar Kabir, news desk, Desh TV.
This is Beirut. This is Beirut.